মাত্র একটা ডিম, সেই সাথে একটা মাত্র কলা দিয়ে আজকে তৈরি করব অল্প উপকরণে কলার কেক। যারা আমার মতো একটু এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন কিংবা বিভিন্ন রকমের বেকিং আইটেম ট্রাই করতে পছন্দ করেন বা জিনিসপত্র নষ্ট করতে চান না, তাদের জন্য আজকের এই রেসিপিটা খুবই উপকারী। অল্প উপকরণে আপনারা এটা তৈরি করতে পারবেন। জাস্ট টেস্টিং পারপাসে যে অ্যাকচুয়ালি এটা টেস্ট কেমন হয়, ভালো লাগলে পরবর্তীতে আরও বেশি করে বানানো যাবে। তো আমি উপকরণগুলো তো লিখিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। ফার্স্টে আমি ডিম আর চিনি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। একটা ডিম আর হচ্ছে 1/3 চিনি, তো ওটা আর দেখাইনি। এরপর যে কলাটা আমি ম্যাশ করে নিয়েছি সেটা একটু মিক্স করে নিচ্ছি ডিমের সাথে আর চিনি যে মিশ্রণটা ছিল লিকুইড সেটার সাথে। তো এখন যে শুকনো উপকরণটা আছে, হাফ কাপ ময়দা অ্যান্ড হাফ টি স্পুন বেকিং পাউডার। তো এই শুকনো উপকরণটা আমি চেলে নেব। অ্যাকচুয়ালি কি বলেন তো, বেকিং আইটেম এমন একটা ব্যাপার যেটা হয়তোবা আমার কাছে এই বেকিং আইটেমটা ভালো লাগতে পারে, আপনার কাছে নাও লাগতে পারে। অনেকে দেখি তালের কেক বানায়, ব্যানানা কেক বানায়, বা হচ্ছে আমের কেক বানানোর যা যা কেক আছে, কাঁঠালের কেক, আমার কাছে নাও ভালো লাগতে পারে। তো শুধু শুধু এতগুলো জিনিস নষ্ট করে বানিয়ে ফেলে দেওয়ার তো কোনো মানেই নেই। আমার কাছে তো খুবই খারাপ লাগে ব্যাপারটা। অল্প উপকরণ দিয়ে যদি টেস্ট করার পর ভালো লাগে তাহলে বেশি উপকরণ দিয়ে বানালে তাহলে ঠিক আছে। তো আমি সেই জন্যই হচ্ছে অল্প উপকরণ ব্যবহার করেছি, যাতে করে আমি ফার্স্ট টাইম খাবারের পর যদি আমার ভালো নাও লাগতে পারে আমার কাছে টেস্টটা, তাহলে আমি যদি ফেলে দিলে কোনো অসুবিধা না হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। অনেকের কাছে হয়তো ভালো লাগতে পারে ব্যানানা কেক, বাট আমার কাছে নাও লাগতে পারে। তো দেখা যাক আমার কাছে আজকে এই ব্যানানা কেকটা কেমন লাগে। অ্যান্ড এক্সপেরিমেন্টও করছি, সেই সাথে আপনাদের সাথে শেয়ারও করছি। আমি কিন্তু ফার্স্ট টাইম তৈরি করছি ব্যানানা কেক। এমনি কেক তো অনেকবার তৈরি করা হয়েছে, pound cake, sponge cake, chocolate cake, but banana cake first time. তো শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন চেলে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ টি স্পুনের মতো ভ্যানিলা এসেন্স। তো এখানে হালকা একটু আমি ফুড কালার অ্যাড করেছি।
যেহেতু ভ্যানিলা কেক বানাচ্ছি, ভ্যানিলা কেক বলতে মানে কোনো চকলেট কোকো পাউডার অ্যাড করছি না, তো সেজন্য আমি একটু হালকা কালার অ্যাড করছি যাতে করে সুন্দর লাগে কালারটা। তো আমি রেড কালার ইউজ করছি এখানে, খুবই সামান্য এক চিমটি পরিমাণ হবে, যাতে করে কালারটা জাস্ট একটু সুন্দর আসে, that's it. একদমই হালকা পিঙ্কিশ পিঙ্কিশ একটা কালার আসবে, সফট পিঙ্ক। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা হচ্ছে এক্সট্রা দিয়েছি আমি। এরপর দিয়ে দিচ্ছি 1/4 তেল। তেলটা আমি সবসময় লাস্টে ব্যবহার করার চেষ্টা করি, তেল আর লিকুইড দুধটা যেটা থাকে। এই তো আমি 1/4 দুধ নিয়ে নিয়েছি, যতটুকু আমার লাগে, মেবি 1/4ই লাগবে। তো আমি একদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটা। তো ইউটিউবে আমি সার্চ করে দেখেছি ফার্স্টে যে একটা ডিম দিয়ে কলার কেক বানানো যায় কি না, বা একটা কলা দিয়ে। তো দেখলাম না, সব জায়গায় শুধু বেশি বেশি করে দেখাচ্ছে যে 3টা কলা দিয়ে 3টা ডিম দিয়ে। তো ভাবলাম আমি যদি বানানোর পর না খেতে পারি বা মজা না লাগে আমার কাছে, টেস্ট ভালো না আসে কলার কেকটা, তাহলে তো সব উপকরণ ফেলে দিতে হবে, আমার কষ্ট তো যাবে যাবে, আমার উপকরণগুলো নষ্ট হবে। তো আমি এর জন্য হচ্ছে নিজের মতো করে যেভাবে আমি তৈরি করি সেভাবে হিসাব করে করে একটা ডিম দিয়ে দেন আজকে কেক বানাচ্ছি একটা কলা দিয়ে। তো এই তো আমার ব্যাটারটা প্রায় রেডি। তো এই ফর্মালিটিস না করে কেকের মোল্ডটা আমি হাত দিয়ে একটু ব্রাশ করে দিলাম তেলটা, মানে তাড়াহুড়া করছিলাম। এরপর কিছু চকলেট অ্যাড করে দিচ্ছি, এটা অপশনাল, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে, এখন জাস্ট ওভেনে বেক করার পালা। আর উপর দিয়েও আমি একটু চকলেট অ্যাড করে দিলাম। তো আপনারা চাইলে এটা চুলায় বেক করতে পারেন। তো চুলায় বেক করলে আপনাদের টাইম লাগবে 25 মিনিটসের মতো। যেহেতু এটা কলার কেক, একটু টাইম বেশি লাগবে নর্মাল কেকের থেকে, 25 থেকে 30 মিনিটসের মধ্যে হয়ে যাবে। এখানে আজকে একটা কেক বেক করছি, first time banana cake, experiment হিসেবেও ধরতে পারেন। এই জন্য আমি একটা ডিম দিয়ে এক্সপেরিমেন্ট করার জন্য কেকটা বেক করছি। তো যেহেতু এক্সপেরিমেন্টে একটু ভয় তো থাকবেই।
এর মধ্যে আবার কারেন্ট চলে গিয়েছে মাঝখানে 1 ঘন্টার জন্য। জানি না কেকের কি অবস্থা, আদৌ খাওয়া যাবে কিনা, তো দেখা যাক। ভালো হলেও আপনাদের সাথে শেয়ার করব আর খারাপ হলেও শেয়ার করব। প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে, আমি আরো 5 মিনিটস এক্সট্রা দিয়েছি। একটুখানি মনে হয়েছিল যে ভিতরে হয়নি কেকের। তাই তো টান টানা আমার কলার কেক রেডি। তো আপনাদের সাথে শেয়ার করার আগে আমি একটুখানি খেয়ে ফেলেছি কর্নার থেকে টেস্ট করার জন্য যে কেমন হলো। খুব এক্সাইটেড ছিলাম। একটু মন খারাপও হয়েছে যে কেক ওভেনে দেওয়ার সাথে সাথে কারেন্ট চলে গিয়েছে। আমি তো ভেবেছি যে পারফেক্ট হবে না, তো যাই হোক পারফেক্টলি ডান হয়েছে। এখন টেস্ট করে দেখি, টেস্ট তো আগেই করে ফেলেছি, যে এখন রিভিউ দেই। আমি বলবো যে যারা কলা খেতে পছন্দ করেন বা কলার ফ্লেভারটা ভালো লাগে তারা এটা ট্রাই করতেই পারেন। খুব একটা বাজে হয় এমন না। পাউন্ড কেকের থেকে এটা একটু ভিন্ন টেস্ট। আপনারা যদি একটু ভিন্নতা চান, এক রকম কেক খেতে খেতে বোর হয়ে গিয়েছেন, তাহলে এটা টেস্ট করতেই পারেন। কিন্তু আমার সাজেশন থাকবে ফার্স্টে আপনারা অল্প উপকরণে ট্রাই করবেন, তারপর ভালো লাগলে বড় কেক বানানোর চেষ্টা করবেন, কারণ এক একজনের টেস্ট এক এক রকম। সেই তো আমার কেকটা কাট করা হয়ে গিয়েছে অ্যান্ড দেখতে খুব সুন্দর লাগছে আর খুবই সফট হয়েছিল। আমি যে চকলেটটা ইউজ করেছিলাম এই জন্য একটু কালো কালো দেখাচ্ছে যে মাঝে মাঝে। তো এই হলো আজকের আমার blog. Thanks for watching, bye bye, take care, আল্লাহ হাফেজ।